এটা একটা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা স্বল্প বাজেটে কিচেন কেবিনেট দেখতে পাচ্ছেন। এখানে সর্বমোট খরচ করা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভেতরের অংশে ব্যবহার করা হয়েছে গর্জন বোর্ড এবং তার উপর কেমিক্যাল পেইন্ট ব্যবহার করা হয়েছে। এখানে প্রয়োজন অনুযায়ী উপরের অংশে বক্স পাল্লা দেয়া হয়েছে। এছাড়া রান্নাঘরের পেছনের সাইডে ডিনার ওয়াগনের মতো কেবিনেট করা হয়েছে কাউন্টার টপ দিয়ে, যেখানে কিচেন কেবিনেট ও ডিনার সহ একত্রেই ব্যবহার করা যাবে। প্রয়োজন অনুযায়ী ড্রয়ার ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারগুলোর মধ্যে তিন পার্টের চ্যানেল ব্যবহার করা হয়েছে। প্রতিটি পাল্লায় এখানে অ্যালুমিনিয়ামের প্রোফাইল, অ্যালুমিনিয়াম এজিং এবং হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এছাড়াও পাল্লার কবজাগুলোতে দেওয়া হয়েছে হাইড্রোলিক সিস্টেম, যাতে খুব সুন্দরভাবে এটা খোলা এবং বন্ধ করা যায়। এখানে সর্বমোট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হলেও আপনারা চাইলে এই ধরনের বোর্ড দিয়েই এক লক্ষ টাকার মধ্যেও এই কাজগুলো করতে পারেন, যদি কাজের সাইজ কম হয়। কাজগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।